নমস্কার বন্ধুরা, আবারও হাজির হলাম প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো টমেটো দিয়ে কাতলা মাছের রসা। তা চলো, এই রসা বানানোর জন্য প্রথমে মাছটাকে আমি হলুদ লবণ মাখিয়ে আমি এখন ভেজে নিচ্ছি সরষের তেলে। তা চলো ভেজে নিই, সবগুলো ভাজা হয়ে গেছে। এখন ফোড়নে দিয়েছি সরষের তেল আর তেজপাতা দুটো, শুকনো লঙ্কা, আর ফোড়নে দিয়েছি আমি এখানে জিরে। আর এখানে মশলা ব্যবহার করেছি আমি জিরে, ধনে, আদা আর শুকনো লঙ্কা আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তা চলো, এখানে শুকনো উপকরণ মশলাগুলো ব্যবহার করতে হবে। এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আমি সব একে একে দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি টমেটো কুচি, যেহেতু টমেটো দিয়ে কাতলা মাছের রসা হবে। টমেটো দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে এখন ঢাকা চাপা দিয়ে নরম করার জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো দেখি ঢাকাটা খুলে দেখো কতটা নরম হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে জল। তো ঝোলের জন্য যেটুকু জল দরকার সেটুকু আমি দিয়ে দিয়েছি। তো চলো ফুটতে দিয়েছি, ঢাকা চাপা দিয়ে ফুটে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমি কাতলা মাছগুলো। তো দিয়ে গরম মশলা দিয়ে দিলাম একটু ফুটে এলে, আর একটু উপর থেকে কাঁচা সরষের তেল ছড়িয়ে দিলাম। এইভাবে রান্না করলে কিন্তু বন্ধুরা বেশ লাগে কিন্তু খেতে। উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা যারা নতুন বন্ধুরা আছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তা কেমন হয়েছে তোমরাই বলো কমেন্টে। তো আজকের মতন এটুকুই, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, চলে যাচ্ছি।